সোনারুন্দির এই রাজবাড়ির পশ্চিম দিকে একসময় ছিল এই বাংলার দ্বিতীয় বৃন্দাবন। নমস্কার, আমি রাহুল, আরও একটা মিনি ব্লগে তোমাদের স্বাগত জানাই। মুর্শিদাবাদের সালারে প্রায় আড়াইশো বছর আগে এই রাজবাড়িটি প্রতিষ্ঠা করেছিলেন মহারাজা নিত্যানন্দ দালাল। তবে সময় যেন এই রাজবাড়ির সমস্ত রং মুছে দিয়েছে। আজ সেই রাজবাড়ির মূল প্রবেশদ্বার আবর্জনায় ঢাকা। এই রাজবাড়িটি প্রায় পঞ্চাশ ষাট বিঘা জমির উপর বিস্তৃত। মহারাজা নিত্যানন্দের বংশধর রাজকুমার গোবিন্দদেব বাহাদুর এই রাজবাড়ির পশ্চিম দিকে তৈরি করেছিলেন এক অপূর্ব মন্দির, কিশোরী বনোয়ারীলালজি মন্দির। মন্দিরে প্রতিষ্ঠা করা হয়েছিল রাধাকৃষ্ণ আর অষ্টসখীর যুগল মূর্তি। বৃন্দাবনের আদলে এই জায়গাটিকে সাজিয়ে তুলেছিলেন গোবিন্দদেব। চারপাশে বারোটি কুঞ্জ, মাঝে নাটমন্দির, পাশে পুকুর, আর তার পাশে স্নানঘর, এমনকি গোপেশ্বর শিবের মন্দিরও। শোনা যায় কোনো মানুষ যদি এই পুকুরের মাছ ধরার চেষ্টা করে তাহলে কোনো না কোনো দুর্ঘটনায় তার মৃত্যু হয়। এই সোনারুন্দি রাজবাড়ির ফুল ব্লগ আমার ইউটিউব চ্যানেলে চলে এসেছে, তোমরা চাইলে দেখে নিতে পারো। আরও বিস্তারিতভাবে জানতে পারবে এই রাজবাড়ি সম্পর্কে। এখানে একটা অনাথ আশ্রম আর স্কুলও আছে, যেটা রাজবাড়ির জায়গাতে গড়ে উঠেছে, কিন্তু এখন সেগুলো পশ্চিমবঙ্গ সরকার দ্বারা পরিচালনা করা হয়। এরকম আরও মজাদার ব্লগ দেখতে হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর ইনস্টা বা ফেসবুক থেকে দেখলে আমাকে ফলো করে নিও।